দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিনা অপারেশনে বাবুদের হার্টের ফুটা কীভাবে বন্ধ করি। এভাবে বাবুদের আমরা কুচকিতে একটু পাংচার করি অ্যানজিওগ্রাম করার মতো, এবং এর ভিতর দিয়ে আমরা তার ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন যে পাংচার করা হচ্ছে, ফেমোরাল আর্টারি বা ভেইন যেটা বলেন সেগুলো দিয়ে আমরা পাংচার করি। তারপরে পাংচার করে হার্টের ভিতর ঢুকে আমরা ইনজেক্টরের মাধ্যমে আমরা ডাই দিয়ে আমরা দেখি যে জায়গা মতো আমাদের তারটা বা আমাদের ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ইনজেক্টরে দিয়ে দেখছি যে আমাদের তারটা ঠিক মতো গেছে কিনা। এই যে দেখছেন হার্টের ভিতরে তার ঢুকেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তার ঢুকিয়ে আমরা লোকেশনটা বের করি কোথায় ফুটা আছে, সেই ফুটার পর্যন্ত পৌঁছাই। এই ডিভাইসটা আমরা ঢুকাই। এই ডিভাইসের দামই লাখ টাকার উপরে। দেখছেন তার দিয়ে আমরা ঢোকাচ্ছি। এটা অ্যানজিওগ্রামের মাধ্যমে আমরা বিনা অপারেশনে, হার্টে কোনো বাইরে থেকে কোনো কাটা ছেঁড়া নাই, এই তারের ভিতর দিয়ে ওই যে যন্ত্রটা ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকালাম, লোড করলাম, ঢোকাচ্ছি আমরা। এবং আপনারা যদি খেয়াল করেন যে ছাতার মতো একটা ডিভাইস আমরা বাবুর হার্টের ফুটায় বন্ধ, ওই দেখতে পাচ্ছেন একদম মাথাতে ফুটাটায় আমরা বসিয়ে দেবো এবং এবং একবার জায়গা মতো বসে গেলে বাবুটা সারা জীবনের মুক্তি এই ফুটা বন্ধ হয়ে যায়। ওই আপনি দেখতে পাচ্ছেন ছাতার মতো যন্ত্রটা বসে গেছে। তো এই বাবুটারও আমরা ফুটাটা বন্ধ করে ফেলেছি একদম বিনা অপারেশনে। ধন্যবাদ।